মুভিটির শুরুতে আমাদেরকে ইন্ডিয়ার একটি ঘন জঙ্গলকে দেখানো হয়, আর সেখানে ছিল একটি ছোট বাচ্চা ছেলে যার নাম ছিল কিনা মোগলি।
ওদিকে দেখতে পাই মোগলির পিছন পিছন একটি ব্ল্যাক প্যান্থার দৌড়চ্ছিল, আর এই ব্ল্যাক প্যান্থারের নাম হচ্ছে বাগিরা। মূলত বাগিরাই মোগলিকে ছোটবেলায় কুড়িয়ে পেয়েছিল।
বাগিরা এরপর মোগলিকে নিয়ে নেকড়েদের কাছে চলে যায় এবং তার মধ্যে থেকে একটা নেকড়ে যার নাম ছিল কিনা রক্ষা, সে তাকে অ্যাডপ্ট করে নেয়, নিজের সন্তানের মতো করে দেখতে শুরু করে এবং লালন পালন করে। রক্ষার কিন্তু আরো কয়েকটি সন্তান ছিল যাদের সাথে মোগলি বেড়ে ওঠে এবং তাদের যে পুরো কলোনিটা আছে তারাও কিন্তু মোগলিকে শেষমেশ অ্যাকসেপ্ট করে নেয়। এটা দেখে বাঘিরা বেশ খুশি হয়ে যায়। তবে বাঘিরা কিন্তু একটা ব্ল্যাক প্যান্থার, আর ব্ল্যাক প্যান্থার হয়েও সে কিন্তু নেকড়েদের সাথে মিলেমিশেই থাকে আর মোগলিকে সকল আচার আচরণ বা কিভাবে এই ঘন জঙ্গলে সার্ভাইভ করতে হয় সেটা শিখায়। ওদিকে আবার আমাদেরকে দেখানো হয় খরার কারণে জঙ্গলের সকল পানি শুকিয়ে গিয়েছে, যার ফলে জঙ্গলের সকল প্রাণী মিলে ডিসাইড করে যে জঙ্গলের যেই প্রান্তে পানি রয়েছে সেখানে তারা সকলে মিলে যাবে এবং পানি খাবে। তবে ওই জায়গায় যাওয়ার পরে কোনো প্রাণী কোনো প্রাণীর উপরে আক্রমণ করবে না এবং কেউ কাউকে হামলা করবে না, কোনো ক্ষতি করবে না। এরপর সেই স্থানে পানি খাওয়ার জন্য জঙ্গলের সকল প্রাণী গিয়ে উপস্থিত হয়, তার মধ্যে মোগলিও। তবে মোগলিকে আবার নেকড়েদের সর্দার বলে দিয়েছিল, তুমি কোনো মানুষদের ব্যবহার আচরণ করবে না, এটা হলো জঙ্গল, আর জঙ্গলে একটা নিয়ম আছে, জঙ্গলের সকল প্রাণী যেই নিয়মে চলে তুমিও ঠিক ওই নিয়মেই চলবে। এরপর মোগলি যখন ওখানে ঘুরছিল তখন এখানে সকল প্রাণী মোগলিকে আজব এবং অবাক দৃষ্টিতে দেখছিল, কারণ এরকম জানোয়ার বা প্রাণী এর আগে এই জঙ্গলে কেউই দেখে। এর মধ্যে কিছু কিছু প্রাণী ঠিকই জানে যে এটা একটা মানুষের বাচ্চা।
তবে নেই।
এরপরে চারদিক দিয়ে একদম নিস্তব্ধ হয়ে যায়। এখানে সবচেয়ে পাওয়ারফুল প্রাণীটা আসে জঙ্গলের রাজা, যার নাম ছিল কিনা শের খান। এটা ছিল একটা রয়্যাল বেঙ্গল টাইগার। এই রয়্যাল বেঙ্গল টাইগার আফ্রিকার জঙ্গলে, যাই হোক ইন্ডিয়ান মুভি। এরপরে সে এখানে এসে একটা মানুষের ঘ্রাণ পায়। তখনই এই জায়গায় যে নেকড়েদের দলটি ছিল তার সামনে আসে এবং তার সাথে কথা বলে। তারপর নেকড়েগুলো শের খানকে বলে, আমরা মোগলিকে তোমার কাছে কখনোই দেবো না, সে আমাদের ফ্যামিলির একজন। তবে শের খান নেকড়েদেরকে বলে যে এখন দুর্ভিক্ষের সময়, আর কোনো না কোনো এক সময় বৃষ্টি নামবে, তখন আমাদের মধ্যে এই চুক্তিতেই থাকবে না, ঠিক তখনই এসে আমি মোগলিকে উঠিয়ে নিয়ে চলে যাব। এই হুমকিটা তাদেরকে দিয়ে এখান থেকে শের খান চলে যায়। এরপর ধীরে ধীরে দিন পাল্টায় এবং তাদের ভয়ের পরিমাণ আরো বাড়তে থাকে, কারণ সময় পরিবর্তনের সাথে সাথে এখন বৃষ্টি হওয়া শুরু হয়ে গেছে। আর শের খানের দেওয়া হুমকি তারা এখনো বলতে পারে নাই, যার কারণে নেকড়েদের দলের সকলেই মোগলিকে নিয়ে অনেক টেনশনে পড়ে যায় এবং তারা একটা মিটিংয়ে আয়োজন করে যে মোগলিকে তাদের সাথে রাখবে কি রাখবে না। তবে মোগলি আবার তাদের কলোনিটিকে অনেক বেশি ভালোবাসে, যে কারণে সে তাদেরকে কোনো ধরনের রিস্কে ফেলতে চায় না। এরপর সে তাদের কাছে চলে যায় এবং তাদেরকে বলে, আমি এখান থেকে চলে যেতে চাই। বাঘিরা ওখান থেকে তাদের সকল কথাই শুনছিল। বাঘিরা তাদের সামনে যায় এবং তাদেরকে বলে যে মোগলি এখান থেকে চলে যাওয়া উচিত, আমি মোগলিকে এখান থেকে অনেক দূরে মানুষের বসতি কাছে গিয়ে ছেড়ে আসবো।
যার ফলে শের খান তাকে কোনোদিনই খুঁজে পাবে না। তবে তার মা রক্ষা তাকে কোনোভাবেই তার কাছ থেকে ছাড়তে চায় না, তবে কিছু করার নেই। এরপর বাগিরা এবং মোগলি এখান থেকে বেরিয়ে পড়ে। ধীরে ধীরে তারা অনেক দূরে চলে আসে। এরপর তারা দুজন শুকনো ঘাসের একটা ময়দানে চলে আসে, যেখানে কিনা অনেকগুলো মহিষ ঘাস খাচ্ছিল। তবে ওখানে এসেই বাগিরার একটা অনুভব হয় যে আশেপাশে কোনো কোনো একটা বিপদ আছে। সে সাথে সাথে মোগলিকে বলে যে এখানে কোনো না কোনো একটা কিছু হতে চলছে, তুমি এখান থেকে ওদিকে পালাতে শুরু করো। মোগলি কোনো কিছু বুঝে ওঠার আগে শের খান তার উপরে আক্রমণ করে। তবে বাগিরা তাকে এ যাত্রা বাঁচিয়ে নেয় এবং শের খানের সাথে লড়াই করতে শুরু করে। এই সুযোগ পেয়ে মোগলি কিন্তু এখান থেকে পালিয়ে যায়। তবে শের খান ছিল অনেক বেশি শক্তিশালী, যার সাথে এই ব্ল্যাক প্যান্থার পাচ্ছিল না, কারণ এটা ছিল রয়্যাল বেঙ্গল টাইগার। পৃথিবীতে শুধুমাত্র বাংলাদেশেই পাওয়া যায়, তবে সুন্দরবন ছাড়া আর কিভাবে আফ্রিকা জঙ্গলে গেল I don't. এরপর দৌড়তে দৌড়তে শের খান যখন মোগলিকে প্রায় ধরেই ফেলবে, তখনই সে মহিষের সাথে ধাক্কা খায় এবং মোগলি গিয়ে ক্র্যাশ ল্যান্ডিং করে, যার ফলে সে নিচে পড়ে যায় এবং উপর দিয়ে শের খান তাকিয়ে দেখেন যে মোগলির চারদিকে অনেকগুলো মহিষ দৌড়চ্ছে, যার কারণে সে মোগলিকে ধরতে পারছে না এবং মারতে পারছে না। তবে মোগলি কিন্তু অনেক চালাকির সাথে একটা মহিষের শিং ধরে এখান থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। অপরদিকে শের খান উপর দিয়ে তাকিয়ে শুধু দেখতেই থাকে যে মোগলি কিভাবে পালিয়ে যাচ্ছে এখান থেকে। এরপর শের খান সেখান থেকে নেকড়েদের দলের কাছে চলে আসে এবং তাদের সাথে কথা বলতে শুরু করে।
এরপর নেকড়েদের সর্দার আকিরা শের খানকে জানায় মোগলি এখান থেকে চলে গিয়েছে। এই কথা শুনে শের খান তাকে বলে যে তোমার এই কাজটি করা মোটেও উচিত হয়নি, বরঞ্চ তোমার উচিত ছিল মোগলিকে আমার হাতে উঠে দেওয়া, কারণ সে আমার শিকার ছিল। এই কথা শুনে আকিরা অনেক বেশি ক্ষিপ্ত হয়ে যায় এবং তার সাথে লড়াই করতে শুরু করে। কিন্তু শের খান এক ঝটকে তাকে পাহাড়ের উপর থেকে নিচে ফেলে দেয় এবং সঙ্গে সঙ্গে আকিরার ওখানেই মৃত্যু হয়ে যায়। এইটা দেখে বাকি নেকড়েগুলো অনেক বেশি ভয় পেয়ে যায়, যার কারণে শের খান এখন নেকড়েদের এলাকাটা দখল করে নেয়। এরপরে আমাদেরকে দেখানো হয় মোগলি এখনো সেই মহিষগুলো পিঠে করে কোথাও একটা যাচ্ছে। যখন তার জ্ঞান ফেরে তখন সে দেখতে পায় মহিষগুলো মোগলিকে পিঠে নিয়ে সামনের দিকে খাড়া পাহাড়ের দুর্গম ঢাল বেয়ে এগিয়ে যাচ্ছে। সে তখনই উপর দিকে তাকিয়ে দেখতে পায় ল্যান্ডস্লাইড হচ্ছে। তখনই সে নদীতে ঝাঁপ দিয়ে পড়ে যায় এবং কোনো মতে তার জীবনটা এবারের মতো বেঁচে যায়। এরপর সে একটা কাঠের টুকরোর উপরে ভাসতে ভাসতে ঘন জঙ্গলের মধ্যে যেয়ে পৌঁছায়। তার পেটে ছিল অনেক ক্ষুধা, যার কারণে সে একটা গাছের উপরে উঠে যায় কিছু ফল পাড়ার জন্য। তখনই কিছু বানর তার কাছে চলে আসে এবং তার কাছে থাকা সকল ফল নিয়ে পালাতে শুরু করে। তখন মোগলিও তাদের পিছন পিছন দৌড়ানো শুরু করে। এক পর্যায়ে সে ঘন জঙ্গলের ভিতরে যেয়ে পৌঁছায়, যেখানে সে কোনো কিছুই চিনত না, চারিদিকে অন্ধকার আর অন্ধকার। আর ঠিক তখনই তার সামনে একটা বড় অ্যানাকোন্ডা চলে আসে, যার নাম ছিল কিনা গা। মোগলি চোখের দিকে তাকিয়ে থাকে এবং তাকে হিপনোটাইজ করে নেয়। মোগলি একদম তার কন্ট্রোল চলছে, সে তার পাশ দেখতে থাকে, চোখের সামনে সবকিছু ফুটে ওঠে যে কিভাবে একটা গুহার ভেতরে তার বাবা তাকে বাঁচানোর জন্য শের খানের সাথে লড়াই করে এবং যুদ্ধ করে। সে শের খানের হাতেই মারা যায়। তবে শের খানের মুখে একটি আঘাতের চিহ্ন রয়েছে। ওই আঘাতের চিহ্নটা মূলত মোগলির বাবাই দিয়েছিল, কারণ যখন মোগলির বাবার সাথে শের খানের লড়াই হয়েছিল তখন মোগলির বাবার হাতে একটা মশাল ছিল। ওই মশালের মাধ্যমে তার মুখে একটা আঘাত দিয়ে দেয় সে। আর ওই মশালের আগুনটাকে জঙ্গলের সকলেই অনেক বেশি ভয় পায়, কারণ ওই আগুনের জন্য জঙ্গল একবার পুরো তছনছ হয়ে গেছিল। তাছাড়া যেহেতু মোগলির বাবা ওই যুদ্ধে মারা গিয়েছিল শের খানের সাথে, তাই বাঘিরা মূলত মোগলিকে নিয়ে গিয়ে নেকড়েদের কাছে দিয়ে দেয়। তবে এখানে আবার এই সাপটি চাচ্ছিল মোগলিকে একেবারে গিলে খেতে। সে তাকে হিপনোটাইজ করে কথা জাল যখন ফাঁসিয়ে রেখে গিলে খাবে, তখনই একটা ভাল্লুক এসে তার উপর আক্রমণ করে দেয় এবং মোগলিকে এ যাত্রার মতো এখান থেকে বাঁচিয়ে নিয়ে চলে যায়। মোগলির জ্ঞান হারিয়ে ফেলে। এরপর মোগলি যখন জ্ঞান ফেরে তখন দেখে তার সামনে বালু আছে, মানে ওই ভালুকটার নাম ছিল মূলত বালু। সে তাকে দেখে অনেক বেশি অবাক হয়ে যায়। ভালুক তাকে বলে যে তোমাকে একরকম সাপের হিপনোটাইজ করছিল, তোমাকে খেয়ে নিতে চাচ্ছিল, তুমি আমাকে ভয় পেও না, আমি তোমার বন্ধু হই। তখন আস্তে আস্তে মোগলি ওই ভালুকটাকে বিশ্বাস করতে শুরু করে এবং তার সাথেই থাকতে শুরু করে। তখন মোগলি দেখতে পায় যে ভালুকটা অনেক বেশি মধু পছন্দ করে এবং পাথরের গা থেকে মধু চেটে চেটে বা অনেক কষ্ট করে সংগ্রহ করে খাচ্ছিল। তখনই মোগলি ডিসাইড করে যেভাবেই হোক ওই ভালুকটার জন্য অনেক বেশি মধু সংগ্রহ করবে। তখনই সে মানুষের মতো পদ্ধতিতে ওই ভালুকটার জন্য অনেক বেশি মধু পেরে দেয় এবং ওই ভালুকটা এত বেশি মধু পেয়ে সে তো অনেক বেশি খুশি হয়ে যায়, খুশিতে আত্মহারা হয়ে যায়। তখন সে ওই মোগলিকে অফার দেয় যে তুমি আমার সাথে থাকো, তুমি আমার বন্ধু হয়ে যাও, আমরা দুজন মিলে অনেক বেশি মজা করবো এবং অনেক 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 মধু সংগ্রহ করবো, পুরো বছর আমাদের কেটে যাবে, আমাদের কোনো চিন্তাই নেই, আমরা অনেক মজা এবং অনেক শান্তিতে বসবাস করতে পারবো। সে মোগলিকে কোনো মতে পটিয়ে নেয় এবং তার সাথেই মোগলি থাকতে শুরু করে। ওই ভালুকটা কিন্তু জানতো না যে মোগলির পিছনেই শের খান পড়ে আছে।
এরপরে কিছু দিন কিছু সপ্তাহ কেটে যায়, তাদের মধ্যে বন্ধুত্বটা অনেক বেশি গভীর হতে থাকে। সে ভালুকটাকে অনেক বেশি মধু পেরে দেয়, এমনকি ভালুকটা তাকে ওই স্থান নিয়ে যায় যেখান থেকে মানুষের বসতি দেখা যায়। তবে ভালুকটা কোনো মতেই মোগলিকে ওখান যেতে দিতে চায় না, কারণ তার মধু সংগ্রহ করতে কিন্তু মোগলি, মানে মোগলির কারণে কিন্তু সে মধু সংগ্রহ করতে পারে। এর মধ্যে একদিন বাঘের এখানে চলে আসে, মানে এই ব্ল্যাক প্যান্থারটা, সে এখানে মোগলিকে দেখে তো অবাক হয়ে যায়। সে জিজ্ঞেস করে তুমি এখানে কেন? সে ওই ভালুকটার সাথে তার পরিচয় করিয়ে দেয়। তখন ভালুকটি বাঘিরাকে বলে ওঠে যে আমরা দুজনে বন্ধু, আর আমরা যদি বাঁচি একসাথে বাঁচবো, আর আমরা যদি মরি একসাথেই মরবো। তো এই কথা শুনে বাঘিরা তো অনেক বেশি কনফিউশন হয়ে যায় যে কী করা যায়। তখন তারা যে দেখে যে তারা অনেক বেশি মধু সংগ্রহ করছে। যাই হোক, এরকম ক্রিটিক্যাল সিচুয়েশনে এরকম ছোটো ছোটো ব্যাপার হতেই থাকে, ডাজ not matter.
এরপরে বাঘিরা মোগলিকে বলে তুমি কাল সকালে আমার সাথে লোকালয়ে যাবে, কালকে সকালে আমরা মানুষের বস্তির দিকে রওনা দেবো, কারণ যেখানে মানুষ থাকে সেখানেই তুমি থাকবে। আর এখানে শের খান তোমার পিছনে পড়ে আছে, যে কোনো সময় শের খান এসে তোমাকে মেরে ফেলতে পারে, সে তোমাকে টার্গেট করেছে, সো তোমার এখানে থাকার চেয়ে লোকালয়ে যাওয়াটাই বেটার। সো ইয়াপ গাইস, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটা বিন্দু পরিমাণে ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অলে প্রেস করে দেবে, আর ভিডিওটা লাইক করতে ভুলবে না। নেক্সট পার্ট দেখার জন্য অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করবে পার্ট 2। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজে এবং পরিবারে খেয়াল রেখো। আল্লাহ হাফেজ।